নমস্কার ফুলের মতো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো রোজকার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটার জন্য লাগছে তোমাদের এ দেখো এইভাবে ভেজে লাল করে নেওয়া পনির, তার সঙ্গে লাগছে কুচানো আলু, এখানে লাগছে কাঁঠালের দানা, আদা রসুন বাটা, হলুদ বাটা, লঙ্কা বাটা, পোস্ত বাটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর লাগছে স্বাদ মতো নুন, চিনি। আর আমরা পনিরটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি।
তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটা হবে পনিরের রেসিপি। তো শত শেষে আমরা বলবো, মানে সবার লাস্ট আমরা বলবো রেসিপিটির নাম। তোমরা ততক্ষণ যদি আন্দাজ করে বলতে পারো তো আমাদের কমেন্টে জানিও। তো দেখতে পাচ্ছ, এর সাথে আমরা নিয়ে নেব রিফাইন তেল আর একটু সর্ষের তেল। তো দেখতে পাচ্ছ রিফাইন তেলে পনিরটা ভাজা চলছে। এরপর আমরা নেক্সট স্টেপের দিকে চলে যাব। তো প্রথম থেকেই বলছি, ভিডিওটা একটু স্কিপ করবে না আর অবশ্যই ফুল ওয়াচ করবে, যাতে তোমাদের এই রেসিপিটা সম্বন্ধে পুরো আইডিয়া আসে আর পুরো রেসিপিটা তোমরা ভালো করে জানতে পারো এবং বাড়িতে তৈরি করে খেয়ে অবশ্যই বলতে পারো হ্যাঁ দেখেছি চ্যানেল থেকে, তাই আজ বেস্ট রান্নাটা খেলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কড়াই রিফাইন তেল নিয়ে নিয়েছি এবং এরপর আমরা আলুটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তো আলুটা মোটামুটি একটু গোল্ডেন ফ্রাই হবে, বেশি ভাজার দরকার নেই, কারণ পনিরের সাথে যেহেতু যাবে তো এর স্বাদটা বজায় রাখতে হবে। আলুর একটা আলাদা ফ্লেভার আছে, তো বেশি ভাজলে সেই ফ্লেভারটা অতটা থাকবে না। এরপর আমরা দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো চেষ্টা করবে যদি ভাত দিয়ে খাও তো লবণটা একটু বেশি ইউজ করতে, আর যদি তরকারি শুকনো জিনিস যেমন লুচি, পরোটা বা রুটি, তো একটু নুনটা কম ইউজ করবে, কারণ নুন যেরকম তরকারির বন্ধু তেমনি তরকারির শত্রুও। তো সেই জিনিসটা খেয়াল রেখে তোমরা ইউজ করবে, ব্যবহার করো, তবে টেস্টফুল লাগবে।
তো আমরা এরপর কাঁঠাল দানাটা এতে ছেড়ে দেব।
সেই কাঁঠাল দানা, বুঝতে পারছো বন্ধুরা? তোমরা দেখেছিলে কাঁঠালের দানার কোপ্তাটা? ভিউজ কিন্তু আসেনি অতটা, আমি দেখে চেক করে দেখে নিই ছাব্বিশটা ভিউজ হয়েছে। কী হবে ওতে? তোমরা দেখছোই না ভালো করে, শেয়ারও করছো না। কিন্তু দেখো আমরা কিন্তু হাল ছাড়ি না। এখন কটা বাজে জানো? মোটামুটি বলে দিচ্ছি রাত বারোটা বাজে।
তো যাই হোক, অবশ্যই বিশ্বাস করবে, কারণ এই বিশ্বাসটার জন্যই তো ছাব্বিশ জন আমাকে দেখেছে ভিডিওতে, তোমার ইউটিউবে, সেই বিশ্বাসটা অবশ্যই আছে। তো আরও একটু আমাদের সাপোর্ট করো এইভাবে, যাতে আমরা আরও ভবিষ্যতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো তোমাদের সামনে আনতে পারি। আর শুধু ভিডিও করা নয়, ভিডিওর সাথে আরও অনেক কিছু যে কাজগুলো আছে সেগুলো আমরা যাতে তোমাদের সামনে তুলে ধরতে পারি আরও ভালোভাবে। তো সেটা তখনই সম্ভব যখন তোমরা সেই সাপোর্টটা আমাদের দেবে। তো চলো ফিরে যাই ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছ আলুটা মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর আমরা আলুটা তুলে নেব এবং পরের স্টেপে আমরা ফিরে যাব।
তো এরপর আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপর লঙ্কা কুচিটা দিয়ে দেব। এরপর একটু লঙ্কা বাটা দিয়ে দেবো, আর একটু হলুদ বাটা দিয়ে দেবো, আর আদা রসুন বাটাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব।
দেখতে পাচ্ছ এখানে কষানো চলছে এবং তার সাথে সাথে আমরা ভিডিওর আরও গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো। এখানে দেখো মিক্স আপ চলছে, ফিরে আসছি কিছুক্ষণ পর।
তো এতে একটু আমরা একটু পোস্ত বাটাটা দিয়ে নেব। পোস্ত বাটাটা দিয়ে নিলাম। এরপর এই যে পনিরটা আছে আমাদের লাল করে ভেজে তোলা আছে, এটাকে আমরা ছেড়ে দেবো। কাঁঠাল পনির দানার কারি হচ্ছে আজকে তোমাদের ইউনিক রেসিপি। আজকে হচ্ছে কাঁঠাল দানা পনির কারি।
তো দেখতে পাচ্ছ ইউনিক রেসিপি। তো কি ভাববো বলো তো, এত কষ্ট করছি বেকার, বা সাপোর্টটা বন্ধুরা পাচ্ছি না। বারবার অনুরোধ করছি তোমাদের। আর অবশ্যই ভিডিওটা যে যে বা যারা দেখছো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ফলো করো, কারণ একটা পার্টও যদি মিস হয়ে যায় তো তরকারি অন্যরকম হয়ে যাবে। মানে বুঝতে পারছো, যদি তরকারিটা ধরো কোনো একটা রান্না করছো, রান্নাটা যদি একটু নুন মিস হয়ে যায়, যেমন তরকারিটা খেতে অতটা ভালো লাগে না, সেরকম যদি ভিডিওর একটা পয়েন্ট মিস হয়ে যায় তো সেম জিনিসই হবে, তরকারিটা খেতে অতটা ভালো লাগবে না। তো প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করো। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমাদের চ্যানেলে একশো সাবস্ক্রাইবার পূরণ করার জন্য। তো আরও ভবিষ্যতে আশা রাখবো যে আরও আমাদের চ্যানেলটা গ্রো হবে আর সাবস্ক্রাইবারও সেরকম পরিমাণে বাড়বে। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের মনে বা তোমাদের ইচ্ছা কী আছে, যে মানে ধরো কোনো একটা রেসিপি ধরো ভাবছো, আমাদের সাজেশান দিতে পারো, তো আমরা অবশ্যই সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আর সেই জিনিসটাতে আমরা কিছুটা ইউনিকনেস আনবো। তার জন্য কি করতে হবে বলো তো? কিছুই না, কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করতে হবে না, আর কোনো এসে মানে খাটাখাটনিও করতে হবে না আমাদের জন্য। জাস্ট মোবাইলটা নেবে, ইউটিউবটা অন করবে আর সার্চ করবে Nilima and Samrat kitchen, subscribe করে ফেলবে, তার পাশে বেল আইকনটি টিপে দেবে এবং ভিডিওগুলোকে আস্তে আস্তে ফলো করবে। তাহলেই জানবো যে আমাদের পরিশ্রম সার্থক হয়েছে। নইলে কি বলা যায়, আজই দিদিভাই বলবে, শুনে নাও দিদিভাইয়ের মুখ থেকে।
তোমরা যদি না আমাদেরকে একটু উৎসাহ দাও, আমরা কি করে উৎসাহিত হবো বলো তো? তাও দেখো আমরা দিনের পর দিন হাল ছাড়িনি, যতই রাত রাত হোক সারাদিনে কাজের শেষে আমরা এটাকে চালিয়ে যাচ্ছি, যাতে তোমরা একটু দেখো, একটু আমাদের উৎসাহিত করো।
তো বন্ধুরা, আমরা জানি যে আমরা সারাদিন কিছু না কিছুতে আমরা ব্যস্ত থাকি, মানে কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি, কিন্তু সেই ব্যস্ততা ব্যস্ততার মধ্যেও সময় বার করে আমরা এত কিছু করার চেষ্টা করি শুধুমাত্র একটি জিনিসের জন্য, যেটা হলো তোমাদের সাপোর্ট। কিন্তু সেই অনুসারে আমরা সেই সাপোর্টটা পাই না, এর জন্য আমাদের খুব খারাপ লাগে। কিন্তু তাও আমরা আশা ছাড়ি না যে এইটাই হয়নি তো ওইটাই হবে, ওটাই হয়নি তো এটাই হবে, না কিছু তো হবে বন্ধুরা। তবে সেই জিনিসটার জন্য তোমাদের অবশ্যই দরকার। কারণ আমি প্রথম দিন বলেই দিয়েছি যে ইউটিউবের মানে নাইনটি পার্সেন্ট হলে তোমরা মানে সাবস্ক্রাইবাররা, বাকি টেন পার্সেন্ট আমাদের মেহনত এবং বলতে পারো ইউটিউবের অ্যালগোরিদম বা ইউটিউবের সিস্টেম। যদি সেই নাইনটি পার্সেন্টটা যদি না সাপোর্ট পাই, তো টেন পার্সেন্টে সেই সাপোর্টটা আনতে গেলে তো অনেকটাই দেরি হয়ে যাবে। তো দেরি হয়ে গেলে হয়তো আমরা অতটা মোটিভেশান পাবো না বা সেই ইউনিকনেসটা ভিডিওতে রাখতে পারবো না। তো বুঝতে পারছো বন্ধুরা আমি কি কথা বলার চেষ্টা করছি। তো আশা করছি এই যে ভিডিওগুলো আসছে, এই ভিডিওগুলো অবশ্যই তোমরা আগের থেকে ভালো সাপোর্ট করবে, তো এই আশা রাখছি এবং ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো আর ওয়াচ করে অবশ্যই রিয়াকশান দাও কেমন হয়েছে বা কী হয়েছে অবশ্যই, তাহলে আমরা আরও নেক্সট ভিডিওগুলো আরও ইউনিকনেস আনবো। তো দেখ কিছুক্ষণ পর আমরা ফিরে আসছি।
তো এরপর আমরা দেখতে পাচ্ছ এখানে খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। ওই খোয়া ক্ষীরটা একটু খুন্তি দিয়ে একটু কেটে উপর দিয়ে ছড়িয়ে দেব, ছড়িয়ে একটু ফুটিয়ে নেব। খোয়া ক্ষীর দিলে এর টেস্টটাও একটা আলাদা হবে।
এই যে ক্ষীরটা, এটা তোমরা মিষ্টি দোকান দিয়ে কিনে নিয়ে আসবে, মিষ্টি দোকানেই পাওয়া যায় সম্ভবত, জানো, তাও ইনফরমেশানটা দিয়ে রাখলাম। তো এই খোয়া ক্ষীরটা শুধু তরকারিটা টেস্ট হতে হবে, তার সাথে যে তরকারির যে গাঢ়ত্বটা, গাঢ়ত্বটা বাড়বে, মানে তরকারিটা ঠিক হবে একটু, ঠিক আছে। তার সাথে ফ্লেভার আসবে একটা আলাদা, এবং তোমাদের খেতে খুব সুন্দর লাগবে, ঠিক আছে। তো এখানটায় আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম যে চিনি ইউজ করব, সেই জায়গায় আমরা মানে একটু জানো যেহেতু ইউনিক, তো চিনিটা আমরা ডাইরেক্ট দেবো না, আমরা একটা টমেটো কেচাপ ইউজ করবো এতে, ঠিক আছে। এর পরিমাণটা এতেই পূরণ করে দেওয়া যাবে, ঠিক আছে। তো দেখতে থাকো,
তো আমরা এবার এর উপর থেকে কিছুটা টমেটো কেচাপটা দিয়ে নেব।
তো পুরোটাই দিয়ে নেবো, ঠিক আছে, একটু অবশিষ্ট থাকবে না এতে, এবং এটা দেখতেও খুব সুন্দর লাগবে উপর থেকে, কারণ তরকারিটা তোমরা দেখতে পাচ্ছ খুবই টেস্টি হয়েছে, দূর থেকে বোঝা যাচ্ছে। আর স্মেলটা বন্ধুরা সত্যি লাইভে আমি আসি, আমি জানি, তোমরা জানবে যখন তৈরি করবে তখন।
তো উপর থেকে আমরা কিছুটা মিট মশলা দিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমরা মিট মশলা ইউজ করছি, এবং তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো মশলা এই তরকারিতে ইউজ করতে পারো, সেটা তোমাদের পছন্দের তোমরা দিতে পারো, এতে কোনো বাধ্যবাধকতা নেই।
তো আমাদের এই কাঁঠাল দানা দিয়ে পনিরের কারি কমপ্লিট প্রায়। তো তোমরা এইভাবেই বানাও, বানিয়ে খেয়ে দেখো আর আমাদেরও কমেন্ট করে জানাও।
দাঁড়াও বন্ধুরা, আর একটু বাকি আছে, এর মেন ফ্লেভারটা আনার কাজ আমরা স্টার্ট করে দিচ্ছি, যার জন্য আমরা ইউজ করবো একটু সর্ষের তেল। মাস্টার্ড অয়েলটা অবশ্যই কারচিখানি হতে হবে, তো এটা আমরা ডাইরেক্ট তরকারিতে আমরা ইউজ করলাম না, এটা জাস্ট ফ্লেভারের জন্য আমরা অল্প এতে ইউজ করব, জাস্ট যৎ সামান্য, বেশি দিও না, কারণ অতটা খেতে ভালো লাগবে না, বাট যদি অল্প দাও তো স্মেলটাও ছাড়বে, একটা ফ্লেভার আনবে, আর খেতেও মোটামুটি টেস্ট লাগবে। তো এখানটা আমরা দিয়ে নিয়েছি। এরপর তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা আবার নিয়ে চলে এসেছি সেই প্রসিদ্ধ রাজস্থানে উটের ঘি, উটের দুধের ঘি আর কি। সরি বন্ধুরা, একটা মজা করলাম। এটা সেই গাওয়া ঘিটা, যেটা আমরা একদম খাঁটি গরুর দুধের বানানো।
ঘিটা এনেছি, তো এরপর এটা আমরা দিয়ে দিলাম এবং এটা একদমই খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। এই ঘিটা তোমার আলাদা স্মেল আনবে, আলাদা ফ্লেভার আনবে, আর যখন কিছু দিয়ে খাবে তো মনে পড়বে হ্যাঁ একটা কিছু দিয়েছিলাম শেষ পাতে, যেটা একদম জমে গেছে তরকারিতে। তো দেখতে পাচ্ছ আমাদের রেসিপি রেডি। তো এইভাবে তোমরা বানাও, খাও, আর অবশ্যই কমেন্টে জানাও কেমন হয়েছে। তো এই আমরা ভিডিও শেষ ভাগে চলে এসেছি, আর আমাদের দিদিভাই শেষ ভাগে কিছু একটু বলবে।
তো বাঁকুড়া জেলার একটা ভাষা আছে ফুল। ফুল মানে জানো তোমরা? ফুল মানে বন্ধু। তো আমার ফুলের মতো বন্ধুরা বলি এই কারণেই যে তোমরা আমার খুব ভালো বন্ধু। তো বন্ধু হয়ে বন্ধুকে একটু উৎসাহিত করো। কি করে উৎসাহিত করবে না, এটাকে দেখে, ভিডিওটি দেখে দেখে একটু উৎসাহিত উৎসাহিত করো আমাকে, এবং এই ভিডিওটা তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করো যে কেমন হয়েছে আর এইভাবে করলে কেমন লাগছে খেতে। তো আমি একটাই কথা বলবো যে তোমরা এই রেসিপিগুলো দয়া করে বাড়িতে একবার খেয়ে দেখো, খেয়ে বলো আমাকে যে কিরকম হচ্ছে। তো তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা নিশ্চয়ই এটাকে দেখবে এবং দেখে আমাকে কমেন্ট করবে এবং আমিও খুব উৎসাহিত হব। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো এবং like, comment, share and subscribe করো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করব।
তো বন্ধুরা, তোমরা তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, একটা কোশ্চেন আছে যে তোমরা কি এই ইউনিক রেসিপি তোমরা দেখতে চাও না, বা এরকম কিছু মানে আমাদের চ্যানেলে আসুক চাও না? আশা করছি তোমরা চাও, ওই জন্যে এখনও অবধি সাপোর্টটা পাচ্ছি। হয়তো মানে যতটা আমরা আশা করছি ততটা পাচ্ছি না, বাট ফার্স্ট যখন শুরু করেছিলাম সেদিন থেকে আজকের দিন অবধি আমরা মোটামুটি পেয়েছি, কিন্তু আমরা চাইছি এটাকে আরও একটু বাড়াতে। তো বাড়বে তখনই যখন তোমরা আসবে, তোমরা পাশে থাকবে।
হুম, তোমরাও দেখো, তোমার বন্ধুদেরও দেখাও। অনেকেই আছে এরকম ইউনিক রেসিপি চায়।
আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো, তোমার চেনা পরিচিত যারা আছে অনেকেই তো বাইরে থাকে, যে ঠিক আছে, তো তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করো। কেন বলছি? একটা কথার জন্যই বলছি। কেন বলছি বলো তো? যাতে তারা এই ভিডিওগুলো দেখে এবং এই রেসিপিগুলো ট্রাই করতে পারে। তো তাদের উপকার তো তোমাদের হাতেই, আর তাদের যদি উপকার করো অবশ্যই আমার উপকার হবে। আমার উপকার হলে তোমরা যখন খাবে তখন আমারও ভালো লাগবে যে আমি নতুন কিছু আমার বন্ধুদের শেয়ার করতে পেরেছি। তো আজকের ভিডিওটা এইটুখানি। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। আর সাবস্ক্রাইব যদি করে ফেলেছো তো অবশ্যই বেল আইকনটি টিপে দিতে ভুলো না। তো আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। চলো টাটা, বাই বাই। আবার যেন তোমাদের দেখা পাই।